আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মেয়োনেজ বানাবো, সেই জন্য দুটো ডিম নিয়েছি। আজকে আমি দুটো ডিম দিয়ে মেয়োনেজ বানাবো। তো ডিমগুলোকে ভেঙে হচ্ছে আমি এই যে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা না দিলে পানসে লাগবে, তো সেজন্য লবণটা দিতে হবে। তো এখানে আমি হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচের বেশি, 2 চা চামচের বেশি চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার 1 চা চামচ, ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা হচ্ছে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ইউজ করতে পারেন। ভিনেগার বা লেবুর রস দিলে হচ্ছে এক সপ্তাহ বা 15 দিনের মতো এই মেয়োনেজটা ভালো থাকবে নর্মাল ফ্রিজে। আর এখানে হচ্ছে এখন ঢাকনাটা আটকে তারপর ব্লেন্ডারটা অন করে দিয়ে এরপরে আমি এখানে তেল দিতে থাকবো, তেল দিয়ে ব্লেন্ড করতে থাকবো। এখানে মেয়োনেজ বানানোর সময় কিন্তু তেলটা অনেক বেশি লাগে। আমার দুটো ডিমে 2 কাপের মতো তেল লেগেছিল। তো এখানে আমি ব্লেন্ড করতে করতে তেল দিচ্ছিলাম যাতে করে এটা থিকনেসটা বোঝা যায়। ব্লেন্ড করতে করতেই দিতে হবে, না হলে বোঝা যাবে না। আমি একবার চেক করে নিলাম যে কেমন হয়েছে। তারপরে এই যে আমার থিকনেসটা কেমন হলো দেখতেই পাচ্ছেন মেয়োনেজের। একদম ঠিক যখন এমন হবে তখন নামিয়ে নিতে হবে। যখন দেখা যায় যে ব্লেন্ডারটা আর ঘুরে না তখন নামিয়ে নিতে হবে। এই যে আমার মেয়োনেজটা একদম রেডি। তো এখন আমি হচ্ছে স্যান্ডউইচ বানাবো। তার আগে হচ্ছে স্যান্ডউইচের ভিতরে যে পুরটা দিব এটা এখন রেডি করে নিচ্ছি। তো এখানে আমি মাংস সেদ্ধ করে ঝুরা করে রেখেছিলাম। তো এখন এটার সাথে মেয়োনেজ দিয়ে দিব। আমার বাচ্চারা আমার হাতের এই স্যান্ডউইচটা অনেক পছন্দ করে। তো এখানে মেয়োনেজ দিয়ে দিলাম। মেয়োনেজটা দিয়ে হচ্ছে এখন মিক্স করে নিব। আমি কিন্তু এক্সট্রা আর কোনো কিছু ইউজ করিনি। আর এখানে আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। মেয়োনেজে কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করা যায়। তো আমি গুঁড়া দুধটা দিলাম না আজকে। তো এখানে হচ্ছে আমার মেয়োনেজটা আমি মাংসে দিয়ে তারপরে ভালো করে মিক্স করে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হচ্ছে হালকা একটু চিনি বা তারপর টমেটো সসও ব্যবহার করতে পারেন। আবার গাজর বা শসা এগুলোও ব্যবহার করা যায় স্যান্ডউইচের সাথে। আমি আজকে কোনো কিছুই দিইনি, শুধু মাংস, মেয়োনিজ, তারপরে হচ্ছে পাউরুটি। তো এই যে আমি স্যান্ডউইচের জন্য এখানে পাউরুটি নিয়ে নিয়েছি।
এখন হচ্ছে পাউরুটিগুলোকে আমি বের করে তারপরে হচ্ছে এগুলো সাইডগুলো কেটে নিব। সাইডগুলো না কাটলেও হয়, তারপরেও দেখা সৌন্দর্যের জন্য কেটে নিচ্ছি। স্যান্ডউইচ বানানো আসলে অনেক সহজ, তারপরেও হচ্ছে সব কিছু যদি রেডি থাকে তখন বানাতে সময় লাগে না। তো আমার বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ, দেখা যায় পেটও ভরে, তারপরে হচ্ছে পছন্দের একটা নাস্তাও হয়ে যায়। তো এখন আমি হচ্ছে সব কিছু এগুলোকে কেটে এগুলো সাইডগুলো সরিয়ে এখন এটার ভিতরে আমি এই যে পুরটা রেডি করে রেখেছি ওইটা দিয়ে দিব। ওই তো এভাবে দিয়ে এখানে গাজর বা শসাও দেয়া যায়। আজকে আমি দিলাম না, আমি অন্যদিন বানালে অবশ্য দিই, আজকে দিইনি, যে এভাবেই দিব। এই যে এখন উপরে আরেকটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে আরেকটা লেয়ারও করতে পারেন। তো আমি এখানে ডাবল লেয়ার করেছি আর কি। তো এটার উপরে আরেকটা লেয়ার যদি 3 লেয়ারের করতে চান তাহলে হচ্ছে এটার উপরে আরেকবার পুর দিয়ে, যে দুটো করেছি ও দুটোর একটার উপরে আবার পুর দিয়ে হচ্ছে আরেকটা পাউরুটি পিস দিলেই হয়ে গেল 3 লেয়ার। এখন হচ্ছে সব পুর দিয়ে এখন আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, হয়ে গেল আমার স্যান্ডউইচ। এই যে আমার স্যান্ডউইচ রেডি, বাকিটাও কেটে নিচ্ছি। এই যে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেল। তো আমার রেসিপিটা আজকে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আমার মতো এভাবে স্যান্ডউইচ বানান তারাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।